নতুন তো হয় না, 2-3 বছর হয়ে গেছে।
mama কোথায়? মামি mama আজকে কাজ দিয়ে বাড়ি আসে নাই?
হ্যাঁ এসছে, সেই দুপুরে বেরোইছে খেয়ে টেয়ে, কাজে থেকে এসেই বেরোইছে।
হ্যাঁ হ্যাঁ,
আর কোথায় গেছে দেখি, চো পুকুর পাতে ঘুরে আসি। ও বাবা, সেই বেরোইছো কিচেন থেকে এসে।
প্যান্ডেল বানায় ফেলছে এখানে।
বলছে mama কই? আমি যে সেই ইয়ে থেকে কিচেন করে এসে বেরোইছে, কোথায় গেছে জানি না। চ পুকুর পাতে ঘুরে আসি। কি অবস্থা, আবার সাথে আবার চেয়ার নিয়ে এসছে,
চেয়ার দিয়ে লাগুল পাবে না, বাঁধতে হবে না লাগুল।
কি হবে এটা দিয়ে?
কি খবর? রোদের সময় এখানে এসে একটু দাঁড়াবো, একটু বসবো।
মাছ ধরবে। আরো ভালো হলো বুঝলা, মা তো প্রায় এই পুকুর থেকে মাছ ধরে, আমরা এখন পুকুরে মাছ খাই।
হ্যাঁ,
মা এখানে মাছ ধরবে, যখন রোদ লেগে যাবে চেয়ার নিয়ে এখানে বসে পড়বে, আবার একটু বসবে, কোনো অসুবিধা হয় নাই।
এখান থেকে একটা ই বানাই দেবো, একটা ওইগুলো পুঁতে দিয়ে পুরো বাঁশ বাঁধিয়ে একটা চারের মতন বানাই দেবো, ওইখানে বসে মাছ ধরা যাবে, তাই না?
ঘাট বানাবা, হেভি হবে।
হুম,
সুপার সুপার। সব কথার পরে একটু জল খেয়ে নি, ঠান্ডা হয়নি।
দাদা এরপরে কি করা যায়?
এরপরে তিরপল নিয়ে এসে পরে চাপিয়ে দাও।
দাদা আর তুমি থাকবা, ও দাদা তোমরা দুই দাদাতেই থাকবা,
একটা একটা লাল তিরপল রয়েছে, খালি দড়িটা নাইয়ে দড়িটা নাইয়ে দড়িটা নাইয়ে কি দিয়ে দেবো তিরপল?
হ্যাঁ হ্যাঁ
এমনি তো এটা তো অর্ডিনারি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এগুলো কি আর আর দেওয়া যাবে এখানে?
না, হ্যাঁ দেওয়া যাবে।
এখানে হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
এইভাবে বাঁধতে হবে,
আর হবেও না তো, বেশি তো নাই না।
একবারে সমান সমান করে রাখবো। আমি বাঁধছি দেখ।
বেশি দে না।
হ্যাঁ ভিতর দিয়ে। এখানে রোদের সময় আসা যায় না, আসলেও একটু দাঁড়ানো যায় না। এখানে তো বড় গাছ নাই, ছাওয়া জায়গা নেই। এটা এটা দাদা এখানে কাজ টাজ করে এসে একটু বসলো টসলো, তার জন্য এটা করে দেয়া।
দাদা কাজ করতে সুবিধা হবে।
এটা তো অর্ডিনারি করলাম, উপরে তিরপলটা চাপিয়ে দেবো। দাদা এখানে সারাদিন কাজ করে সে চলে যেতে হয় ওইখানে, ওইখানে চলে যেতে হয়। এইখানে বসে থাকলো, কাজ টাজ করলো, ভালো হবে, তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ এটা তো ভালো হয়েছে, বাম্পার হয়েছে।
হ্যাঁ, বাম্পার হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ চলো দাদা, এটা বাঁধিয়ে দিয়ে তুমি চলে যাও, না তোমার বাস পাবা না।
হুম হুম হ্যাঁ বাথরুমে ফেলে যাবো।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তাহলে তুমি যাও, না বাস পাবা না।
সন্ধ্যা লেগে গেল, বাড়ির দিকে যাই। কালকে একটা তিরপল নিয়ে আসে, সুন্দর করে টানিয়ে দিয়ে দেখ একটু বসে টসে যাবে। একদম খারাপ হয় নাই, ভালোই হয়েছে। জিনিসপত্র থাকলে কাজ করতে বেশি সময় লাগে না। এগুলো এনেছিলাম, আপনারা দেখেছেন ভাগ্নের বাড়ি থেকে 250 টাকা ভ্যান ভাড়া দিয়ে নিয়ে এসেছিলাম। ভাগ্নে লোহার দরে বিচে দিচ্ছিল ওজনে, তাই বললাম ওটা বিছানা আমাকে দাও, আমার কাজে লাগবে। দেখুন আমার কাজে লেগে গেল।
ঠিক আছে,
কি কথাবার্তা হয়েছে তোদের দুজনের মধ্যে?
তোকে বলবো কেন?
গোপন।
গোপন গোপন বলা যাবে না।
এগুলো একটু জুড়ে দিতে হবে, নাহলে এখানে কাঁঠাল হয়েছিল। ব্যাস মাথা তো থাক। সাইজ কলাটা খুব ভালো, দারুণ ভালো মোটা সাইজ।
খাইতেছি।
এক বছর ধরে বেগুন খেলাম। হ্যাঁ দাদা, হ্যাঁ চরম বেগুন খেলাম।
বেগুন চরম বেগুন দিয়ে দিলাম,
এই গাছটা
চরম বেগুন দিয়ে দিলে।
এখন যদি ছাঁটাই করে দিই আবার নতুন নতুন করে বেরোবে তো দাদা?
হ্যাঁ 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 বেরোবে।
হ্যাঁ,
হ্যাঁ
ফোট যদি গোড়ায় থাকে ফোট নষ্ট করবে না, ঠিক আছে?
এ দেখো বেগুন।
না না না, এক কাজ কর, এটা আমি পরিষ্কার করতে করতে, আমি দাদা এটা পরিষ্কার করতে করতে ওখানে মাপটা কালকে ওখান থেকে তিরপলটা নিয়ে আগে, কিন্তু বাজারে যা, বাজারে যা তিরপলটা নিয়ে আগে, কত কি হচ্ছে আমার ফোন কর, ঠিক আছে?
হুম, বেশ বেশ হয়ে গেছে তোমার ওদিকে কাটা সব? কেন তিরপল এই যে।
হ্যাঁ কত
50।
ওরে স্কুলে দিয়ে
স্কুল না, কলেজ।
হ্যাঁ
50 টাকা বেশি।
আমা কি করতেছ?
মাছ ধরি।
আরে হয়তো খাচ্ছেন না মা, ওঠো। তুমি সে ডেলি এসে মাছ ধরো নাকি?
হ্যাঁ ডেলি ধরি আমি।
হ্যাঁ, তুই পোনা মাছ রাখবা?
হ্যাঁ রাহি দে।
মার আমার লোভ হয়ে গেছে, মাছ ধরার লোভ হয়ে গেছে।
মাছ ধরো।
একদিকে ভালো, মাছ কেনা লাগতেছে না, এই টুকটাক করে 5টা 6টা যাই ধরতে পারতেছে, হয়ে যাচ্ছে কোনো রকম ভাবে, যেরকমই হোক। মার মতন মা ওরকম লম্বা করে দাও কেন, অতটা অতটা দাও কেন? আমি দেখাই দিই, ফটাফট উঠবে। এই দেখো, ঠিক আছে, এটা হচ্ছে লম্বা। আর দুটো বাতা, কটা বাতা ভিতর দিয়ে ভরে দেবো দাদা।
হুম।
এইদিকে এইদিকে আরো টানিয়ে দিই, ওই দিকটা সমান রাখি, তাই না? হ্যাঁ কি মাছ? ওই তো, বাহ, এটা পরে দেবো না, এখন ওই কাজটা করলি, জলের কাজটা করিনি, ওই কাজটা কিন্তু বহুত সময় লেগে যাবে, অনেক সময় লেগে যাবে।
জানা কাজটা।
মাছের উপর দিয়ে যেটা দাদা, এই যে যে সিম গাছটা এত সুন্দর হচ্ছে, এই জায়গাটা গোটাটা পরিষ্কার করে দিয়ে ভালো করে একটু পরিচর্যা করে এইখানে মাচাটা করে দিই।
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ
এই দুর্গাপুজো আসতে আসতে আমার মনে হয় সিম হয়ে যাবে।
হ্যাঁ, ওই তো
এখনো তো দুর্গাপুজো প্রায় 45-40 দিন মনে হয় বাকি।
বাকি আছে।
40 দিনের ভিতরে এটা মাচা উঠে গেলে হয়তো কালী পুজোর সময় হবে, কাতি মাসে হবে, দুর্গাপুজোর সময় হবে না, এটা কাতি মাসে হবে।
হ্যাঁ, কার্তিক মাসে হবে।
তারপরে মাচাটা যদি তৈরি করে দিই তাহলে কিন্তু ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়।
আচ্ছা দাদা, আনছো?
বান্ধ নাই, ওখানে তো বাচ্চা আছে।
বাঁশ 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 লাগবে তো, দড়ি আনা হয় নাই।
এই বড়শিটা কেমন?
ভালো।
আর আগে একটা বড়শি নিয়ে আসছিলা।
বসিটা আগাটা বেশি ভালো ছিল না।
এটা প্রত্যেকটা উঠতেছে না,
হ্যাঁ।
পেঁপেটা তুলতে হবে। পেঁপেটা পেকে গেছে না?
হুম হুম।
হ্যাঁ পার, হ্যাঁ সত্যি, হ্যাঁ দারুন দারুন দারুন।
কালার দেখো, কালার দেখো,
এই গাছটা যা সুন্দর সুন্দর পেঁপেগুলো দিল, দারুণ,
এখনো দিচ্ছে।
এখনো দিচ্ছে।
আর একটা দেখবা, পচে গেছে এটা।
না না না, ওটা পাকে নাই, কষ বেরোয় না যেন আস্তে আস্তে। হ্যাঁ ও ওইটা ছোট, ওটা কোনো রকম কারণ বশত। দাঁড়া দাঁড়া, আমি এদিকে যাই। উঠছে,
হুম, আচ্ছা।
নিচে করে নিয়ে এসো।
হুম।
হ্যাঁ থাক এটা।
না না, বাসটা খানে গিয়ে দিতে আসবে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া নি। হ্যাঁ এই যে, হুম।
হয়েছে, বানাইছে রে।
কি ওইটা পেঁপেটা বিশাল ভক্ত। হ্যাঁ
ঢক মানে সাংঘাতিক ঢক। ওটা কাটো।
কাটো দাঁড়া, মা ওই বটি দিয়ে মাছ কাটতেছে, তারপর ধুয়ে টুয়ে কাটবো।
ঠিক আছে।
যা জামাইবাবু এসে জামা পরে দেখে, দাদারে দেখা সবাই দিছি। বাড়ি কেউ নেছিস তো? বাড়ি দিয়ে এক পিস দিছি, বেশ যা।
হুম,
ধরো ধরো, সুন্দর মাচা হয়ে গেল একটু, সেইটা দেখো দাদা। এগুলো না একটু বুদ্ধি করে বানালে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। ওই উপর দিয়ে বাঁধতে, নিচে অমনি করে টান দিয়ে বাঁধতে দাও গা। আজকে আমাদের মাচা কমপ্লিট করলাম এটা, বাস। সিম গাছটা উঠলে এবার কটা সিম খাওয়া যাবে দাদা।
পাওয়া যাবে।
ওই জায়গাটা তো পরিষ্কার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এইটা।
কোনটা বলো তো? এই জায়গাটা পরিষ্কার করে গোড়ায় একটু জল টল ভালো করে দিয়ে এই কটারে এবারে মাথায় উঠাই দাও।
হ্যাঁ, এইটা।
কত কষ্ট করলাম এই সিম গাছটার জন্য না দাদা, সকাল থেকে
হুম, সকাল থেকে হরে হরে করলাম, সারাদিন দেই নাই।
বহু কষ্ট করলাম এই একটা সিম গাছের জন্য। দাদা ছিঁড়ে দিয়ে না
তোমার ওদিক আছে, ওদিক আছে, এদিকে নাই দাদা।
এই দাদা।
আমি লাগাইছি, আমি কোন লাগাইছি, আমি ঠিক
দেখেন তিনটে চারটে গাছে কতগুলো বটবটি হয়েছে, প্রায় না হলেও 600-700, 600-700। তাহলে দুটো তিনটে গাছে যদি 600-700 বটবটি হয়, বাড়ির সবজি কিনা লাগে। এই জুতো রয়েছে প্রচুর লতি মাছ দিয়ে নাকি পাতায় ভাজা। এই যে দেখো, দেখো কতগুলো বটবটি তুলে নিয়ে এসলাম। আর এই কান্দিটা গাছটা ভেঙে পড়ে গেছে, পেলা বাঁধানো ছিল, তবু গাছটায় উপরে মাথা থেকে ভারসাম্য সামলাতে পারে না।
কত ভারী যেন কলাকান্দিরা।
সত্যি মানে দারুণ ফলন, দারুণ।
ও মা, বাবারা ফোন করছিল সকালবেলা?
করছি সকালে না, কালকে রাত্রে ফোন করছি।
বাবারা বলছো ঠাকুমা সে দাঁতে ব্যথা মারি ফুলে গেছে।
হ্যাঁ বলছি, যেই কাজের জন্য গেছে ওই কাজটা আজকে মিটে যাবে, কালকে রওনা দেবে।
হ্যাঁ
এত দূরে গেছে, যেই কাজটার জন্য গেছে সেই কাজটা তো না মিটাই কি করে আসবে? বলেছে ডাক্তার দেখাও তোমরা, আমি আসতেছি।
ডাক্তারটা দেখিয়ে আসতে হবে। ঠাকুমার এই মাড়িটা অনেকটা ফুলে গেছে, মানে দাঁতগুলো, সামনের দাঁত দুটো আমাদের ইলামবাজারে ডাক্তার একবার দেখিয়েছিলাম, তো ডাক্তার বলছে যে দাঁতগুলো বলে তুলে দিতে হবে। তো সামনের দাঁত হ্যাঁ
দাঁত গুলো না, দুটো দাঁত, সব দাঁতই না।
সামনে দুটো দাঁতই।
সামনের দুটো দাঁত তুলে দিতে হবে। তো সামনের দাঁত দুটো যদি তুলে দেওয়া হয় কিরকম লাগবে বলুন তো, বাজে। তাই
আবার তোর বাবাও বলছে দাঁত যাতে না
আবার বাবা বলেছে কি চেষ্টা করবি যেন দাঁতগুলো না তোলা হয়, ডাক্তারের কাছে বলে টলে। এইখানে ডাক্তার দেখিয়ে অনেকটা মাড়ি কমেছে ফোলা, হ্যাঁ অনেকটাই কমেছে।
খোলা অনেকটাই কমে গেছে।
এখন শুধু ভালো ডাক্তারের কাছে যাচ্ছি বোলপুরে, তো ওখানে ডাক্তার দেখিয়ে দেখবো বলা যায় নাকি যে দাঁতটা রেখে কোনো ওষুধের দ্বারাই ঠিক করা যায় নাকি। আর আমাদের ইলামবাজারে তো বলেছে দাঁত দুটো তুলেই দিতে হবে, তাই জন্য আর একটা ইলাম বোলপুরে ডাক্তারের কাছে যাচ্ছি, দেখি কিছু করা যায় নাকি। তাই ঠাকুমা রেডি হচ্ছে, আমিও যাচ্ছি, কাকিও যাচ্ছে, এখন যাবো এখানে।
এখন তিতলি বাড়ি আছে, এখন তিতলিটা তো দেখতে হবে একজন, ওই জন্য আমি আছি বাড়িতে।
হ্যাঁ, তিতির আবার স্কুল আছে আজকে, ওদের খাতা দেখাবে স্কুলে, নাহলে ওকেও নিয়ে যেতাম।
একজন তো বাড়িতে থাকতো, বাড়িতে পুরো ফাঁকা রাখা যাবে না।
আর আমার দিদু রয়েছে, আমার দিদু ওকেও রেখে দিয়েছি। দিদা মা আজকে এখন বাড়ি থাকবে, বাড়িতেও রান্না বান্না করতে হবে, এসে ঠাকুমাকে টাইম টু টাইম খেতে দিতে হবে, ওষুধ আছে, তো তাই জন্য মাও থাকছে। আর কাকাও একটু পরে, কাকাও মনে হয় আমাদের সাথে যেতে পারে, আর নাহলে আমি কাকি আর ঠাকুমা যাবো।